admission test ছিল আজকে ওর ভাইবা, সব কিছু কমপ্লিট করে আসতে আসতে তো অনেক দেরি হয়ে গেছে। বাসায় এসে কোনো রকম ভাত খেয়ে আবার বের হয়ে পড়ছি। আর রিহানের বাবার আজকে ছুটি, বেচারা আজকে অফিস যেতেই পারলো না, কারণ অনেক দেরি হয়ে গেছে। পরে ছুটি নিয়ে নিছে, কি করবে, আর যেতে যেতে আসার সময় হয়ে যাবে এজন্য। তো যাই হোক, আমরা ভাত টাত খেয়ে দিয়ে রিহান বাবা বলতেছে যে এরকম তো টাইম পাই না, তাহলে চলো। তো খেয়ে দিয়ে বের হয়ে গেছি। এখন বাচ্চা কাচ্চা নিয়ে একটু পার্কে যাব, তো দেখা যাক পার্ক খোলা পাই কিনা।
ওদের কি পার্ক বলবো? জলচিলি
জলসিঁড়ি শিশু মেলা।
শিশু মেলা পার্ক।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর আজকে সকাল থেকে মেঘলা আকাশ, আকাশে ভীষণ মেঘ করছে। তো এখন একটু ওয়েদারটা ঠান্ডা হওয়ার অপেক্ষা, বৃষ্টি আসতেছে, মানে ঝিরঝির করে দুই এক ফোঁটা করে পড়তেছে। এখন একটু ঝুম বৃষ্টি হওয়া খুব বেশি দরকার। তো যাই হোক, রিহান যাবে স্কুলে। দেখেন এই যে শ্রমিকরা, ডে লেবার, সব এখন কাজে যাচ্ছে। খাবার দাবার নিয়ে ব্যাগের মধ্যে সবারই লাঞ্চ বক্স নিয়ে সবাই অফিসে যেমন যায়, ওনারাও যাচ্ছে তাদের কাজে। তো অফিস টাইম প্লাস কাজের টাইম এখন সে সময়টাই। আর বাচ্চা কাচ্চা যাবে স্কুলে, ওই যে স্কুলে যাচ্ছে ছেলেটা, দেখেন স্কুলে যাচ্ছে। স্কুল টাইম তো রিহানকে আমি রেডি করে দিব, এর মধ্যে শুরু হয়ে গেল বৃষ্টি, ঝিরঝির করে বৃষ্টি পড়তেছে। টিফিন রেডি করছি, নাস্তা রেডি করছি। আর আজকে আমাদের এটা বিশেষ দিন, আজকে হলো রায়ানের স্কুলের ভাইবা। তো ওকে স্কুলে ভর্তি করাবো এবার, আর এর জন্য ওর স্কুলের ফর্ম নেওয়া হয়েছে, আর সেটাই আজকে ডাকছে। দেখছেন মাসির উৎপাত, এত মাসি বলার মতো না, দূর। তো রিহানকে নাস্তাটা দিয়ে আসি। তো ওর ভাইবার জন্য ওকে ডাকছে, রিহানের স্কুলেই ওকে ভর্তি করাবো ইনশাল্লাহ, তো ওইটাই চিন্তা ভাবনা করছি। এখন দেখা যাক কি হয়। আজকে ওকে নিয়ে যেতে হবে, ও অনেক বেশি এক্সাইটেড। আর সারাদিনটা কেমন যায় দেখা যাক। বৃষ্টি কি যে বৃষ্টি হলো, ঝুপঝুপ করে একটু বৃষ্টি পড়লো, কিন্তু রাস্তা রাস্তায় ভিজে নাই ভালো মতো, শুকায় যাবে একটু পরেই, রোদও উঠতে পারে যে কোনো সময়। তো যাই হোক, আমার রান্না বান্নার আয়োজনটা সকাল সকালে শুরু করতে হবে, কারণ আমাকে টাইম দিছে একটার সময়। তো একটার সময় যেতে হবে, একটার মধ্যেই যেতে হবে, তাহলে তো আমাকে আরও আগে প্রিপারেশান নিতে হবে সব কিছু গোছাই। আর এমন একটা সময় আমি এসে আর রান্নাও করতে পারবো না, আমাকে রান্নাটা করেই যেতে হবে। তো যার জন্য আমি রান্নার প্রিপারেশানগুলো নিয়ে ফেলেছি সকাল সকালই, বাজে 8:30।
হেল্পিং হ্যান্ডকে বলছে একটু আগে আগে আসার জন্য। এই দেখেন ডাল ভিজায় রাখলাম। এখানে মুরগি রান্না করবো আজকে, মাছ, ছোট মাছ বের করছি, কাজলি মাছ, আর এখানে পটল। কালকে ভাবছিলাম, গতকাল ভাবছিলাম যে পটল ভাজি করবো, কিন্তু অনেক তরকারি হয়ে গেছে, পরে পটল ভাজি আর করি না, যাক ভালোই হয়েছে। এখন এটা আমি আজকে ভাজি করব। ফ্রিজে তুলে রেখে দিয়েছিলাম চাচা পটল, এটা এখন আমি জাস্ট শুধু কেটে নিব। রান্না বান্না শুরু হয়ে গেছে। এখানে আম ডালে দিব, এতগুলো দিব না অবশ্য, কিছু তুলে রাখবো। গাজর এমনি খাইতেছি রান্নার ফাঁকে ফাঁকে, ব্রেকফাস্টও করে ফেলছি এর ফাঁকে। ডাল ফুটতে দিয়েছি, বাগার দিব। আর পটল ভাজি হচ্ছে, কুটা বাছা চলতেছে। কুটা বাছার ফাঁকে ফাঁকে আমার রান্না বান্না। এই যে পেঁপে দিয়ে আলু দিয়ে মুরগিটা রান্না করবো, বাচ্চারা খুব বেশি পছন্দ করে এই পেঁপে আলু দিয়ে মুরগির ঝোলটা। আর কাজলি মাছ এগুলো কুটা বাছা হয় না, হইতেছে। আর এর ফাঁকে আমি রান্না করতেছি, কারণ আমার তো আজকে একটু তাড়া, দৌড়ের পরে রান্নাটা করতে হবে, এই জন্যই দৌড়াদৌড়ি করে রান্না শুরু করে দিয়েছি। রায়ানকে নিয়ে চলে আসছি স্কুলে ভর্তি করাবো, তাই না রায়ান? স্কুলে ভর্তি করানোর জন্য আমরা আসছি, আর এখন স্কুলে যাব। তো রিহানা বাবা গাড়ি পার্কিংয়ে, আর আমরা এখন ওয়েট করতেছি রিহানা বাবার জন্য। দেখেন
আমার জন্য সবাই দোয়া করবেন।
ওর জন্য একটু সবাই দোয়া করে দিবেন। আমরা বাসায় আসলাম, তো রায়ানকে admission test ছিল আজকে, ওর ভাইবা সব কিছু কমপ্লিট করে আসতে আসতে তো অনেক দেরি হয়ে গেছে। বাসায় এসে কোনো রকম ভাত খেয়ে আবার বের হয়ে পড়ছি। আর রিহানার বাবার আজকে ছুটি, বেচারা আজকে অফিস যেতেই পারলো না, কারণ অনেক দেরি হয়ে গেছে। পরে ছুটি নিয়ে নিছে, কি করবে, আর যেতে যেতে আসার সময় হয়ে যাবে এই জন্য। তো যাই হোক, আমরা ভাত টাত খেয়ে দিয়ে রিহানার বাবা বলতেছে যে এরকম তো টাইম পাই না, তাহলে চলো। তো খেয়ে দিয়ে বের হয়ে গেছি। এখন বাচ্চা কাচ্চা নিয়ে একটু পার্কে যাব, তো দেখা যাক পার্ক খোলা পাই কিনা।
ওই যে কি পার্ক বলবো, জলচিনি
জলসিঁড়ি শিশু মেলা পার্ক।
শিশু মেলা পার্ক।
আপনারা কি জানেন এয়ারপোর্টে বাংলা কি?
এয়ারপোর্টের বাংলা কি?
বাতাস বন্দর অথবা বায়ু বন্দর।
এয়ারপোর্টের বাংলা বায়ু বন্দর, বাতাস বন্দর, কত কিছু নামকরণ করছে আমার ছেলে, দেখেন কত বুদ্ধি তার,
কত পার্কিং বন্ধ,
অনুবাদক।
কেন বন্ধ?
আমরা যাইতেছি চারপাশ দেখতে দেখতে, আকাশে একটু মেঘলা মেঘলা, আবার দেখি একটু রোদ।
কই? ও ওই যে আমি মা একবার না, আমি আরেকবার ছিল, আরেকটা ছিল।
রাজবাড়ি, ইউনাইটেড সিটির রাজবাড়ি। তো সেটা যে কনস্ট্রাকশন চলতেছে পুরো কমপ্লিটই না এখনো। হ্যাঁ, এত সুন্দর। এটা ইউনাইটেড সিটির অফিস, দেখেন আগুন ধরে গেছে কৃষ্ণচূড়ার, কৃষ্ণচূড়া লাল রঙে একেবারে রাঙা। তো চারপাশটা দেখতে দেখতে যাচ্ছি, অনেক ফুল, অনেক সুন্দর, সবুজের মধ্যে দিয়ে যাচ্ছি। আর বর্ষা যেহেতু শুরু হয়েছে, তো দেখা গেছে যে বর্ষা শুরু হয়েছে না ঠিক এখন তো কি গ্রীষ্মকালই তাই না, বর্ষাকাল কি শুরু হয় নাই তো এখনো।
মা দেখছো ওয়াটার ফিল বর্ষাকালে।
যাই হোক, একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে, যার জন্য খুব সুন্দর পরিবেশ।
এই পার্ক জোনের সামনে।
মা
এখানে আবার দেখেন একটা রেস্টুরেন্ট, তো এই জায়গায় রেস্টুরেন্টে মানুষজন খেতে আসে। শেফস টেবিল পার হয়ে আসলে the hang out.
ওখানে মামা ঘুমাচ্ছে, মামা
আমরা যদিও কখনো আসি নাই। আর আমরা যাচ্ছি জলসিঁড়ি শিশু পার্ক, তাই না?
মোবাইলে। তারপরে মামি তারপর মামি আমার তারপর মানে ঘুমাই না
এখন দেখি, মানে অনেক সময় দেখি মানুষজন যায়, আমার অনেক দিনের ইচ্ছা যে আমি একটু যাব, বাট কখনো যাওয়া হয় নাই।
ঘুমাই পাচ্ছি না মোবাইলে।
আর আজকে আমরা যাচ্ছি, দেখা যাক কীরকম এক্সপিরিয়েন্স হয়।
আমি একবার মা বাবা মামি আর মামাদের বাসায় গেছি, ওখানে
বাচ্চারা খুব এক্সাইটেড। রিহান ফার্স্টে বলছিল যে যাবে না, তারপরে সে আমাদের সারপ্রাইজ দিয়ে দিয়েছে।
আমার প্ল্যান ছিল সারপ্রাইজ দেওয়া, কিন্তু তুমি আগে বাই করে ফেলছিলা।
আমি হুট করে দেখি দরজা ফাঁক দিয়ে দেখা যাচ্ছে রিহান ড্রেস চেঞ্জ করতেছে। আমাকে রিহান তাহলে যাবে। সামনে একটা বিশাল বড় ব্রিজ দেখেন, উড়ন্ত সড়কের মতো, এক্সপ্রেসওয়ের মতো, খুব সুন্দর। এটা কি জানো জায়গাটার নাম কি বললো? কি ব্রিজ?
বালু ব্রিজ, বালু
বালু ব্রিজ। বালু ব্রিজ কেন নাম রাখছে জানি না।
বালু নদী।
বালু নদী, ও বালু নদীর উপরে বালু ব্রিজ। তো বেশ সুন্দর লাগতেছে দেখতে আমার। তো ওইটাই বলতেছিলাম বাচ্চা কাচ্চার সাথে।
মা, বালু ব্রিজ আর জলসিঁড়ি ব্রিজ পার্থক্য কি?
জলসিঁড়ি ব্রিজ, জলসিঁড়ি ব্রিজ কই?
টানা ব্রিজ না, অনন্ত ব্রিজ।
ব্রিজের উপর আমরা বালু নদীর উপরে, বালু নদী দেখা যাচ্ছে। উড়ন্ত ব্রিজ না, হাওয়াই ব্রিজ।
হ্যাঁ, হাওয়াই ব্রিজ আর জলসিঁড়ি ব্রিজ।
হাওয়াই ব্রিজ তো এখানে না বাবা, এটা জামালপুর।
হাওয়াই ব্রিজ আর বালু বিচ,
হাওয়াই ব্রিজ জামালপুরে।
আর বালু ব্রিজে
চটপটি ফুচকা যেখানে যেখানে একটা হইলেই হয়, সব জায়গায় মানুষ
হ্যাঁ
আবার
চটপটি ফুচকা খায়। রাস্তার ধারে একটু রাস্তা সুন্দর হলেই হয়, চটপটি ফুচকা বিক্রি শুরু হয়ে যায়। চলে আসছি অবশেষে জলসিঁড়ি সেন্ট্রাল পার্ক।
মাউন্টেন।
দেখো, আমি অনেক সুন্দর।
মা দেখো মা, রায়ান কেমন হয়েছে?
আর এখানে দেখেন শুক্রবার ব্যতীত জলসিঁড়ি সেন্ট্রাল পার্ক সর্বসাধারণের জন্য উন্মুক্ত।
আপনারা দেখেন রায়ান কি পোস্ট মারছে।
রায়ন পোস্ট মারছে কিন্তু রায়নের কেউ ছবি তুলছে না, খুবই দুঃখ। দেখেন এটা পোস্টটা দেখেন আপনারা।
আর এতে ছবি তুলে যাচ্ছে ভালো খাবার খেতে দিল।
হ্যাঁ দেই, দাঁড়াও। টিকিট লাগবে, প্রবেশ মূল্য জনপ্রতি 230 টাকা।
আর মামি আর একজন
সকাল 9টা হতে 17টা 45 ঘটিকা পর্যন্ত।
আমাদের টাইমই শেষ।
শুক্রবার ব্যতীত সর্বসাধারণের জন্য উন্মুক্ত।
আমাদের টাইম
বাবা, বাবা ঠিক নিতে হবে
শুক্রবারে বন্ধ থাকে মনে হয়, মানে সবাই আসতে পারে না শুক্রবারে। রায়ান এটা দেখে বলে হোটেল, হোটেলের লোগোর মতো, তাই বলে যে এটা হোটেল। হোটেলটা কি বলতেছো তুমি রায়ান?
মা এটা কথা হাস্যকর।
আর এটা মনে একটা বাড়ি একটা
আবার শুনো মা, রায়ান কি বলে? জল সরি আবাসন না, জল সরি কি জানো, জলসরি তাবাসুম
কি বলছিলা? জল জল জলসিঁড়ি তাবাসুম, জলসিঁড়ি আবাসন, জলসিঁড়ি।
জল সিঁড়ি বলে যে জল কি এই কই যাও, জলসিঁড়ি তাবাসুম ভাইয়া। এইরকম অনেক
এই যে এখানে টিকিট নিয়ে ঢুকতে হবে।
টিকিট স্ক্যান করে ঢুকতে হয়, সেই টিকিটটা আমরা স্ক্যান করে ঢুকলাম। আর 1 ঘন্টা সময় আছে, কিন্তু আবার ভাবলাম যে আর কখনো আসা হবে কিনা শিওর না। তো আর 230 টাকা ওর্থ ইট কিনা সেটা দেখার জন্য ঢুকলাম। বাচ্চা কাচ্চা নিয়ে আসছি, চিন্তা ভাবনা করতেছিলাম একবার যে ফিরে যাবো কিনা, 1 ঘন্টা সময় আছে আর মাত্র ঘুরে দেখতে পারবো কিনা। তারপর ভাবলাম বাচ্চাদের মন খারাপ হবে, চলো ভিতরে দেখি খেলার জায়গা আছে কিনা। হ্যাঁ
ওই তো ওইদিকে আছে খেলার জায়গা,
আছে আছে, চলো, অবশ্যই আছে।
ওই দূরে। তারপরে যাইতে বলো।
জায়গাটা অনেক সুন্দর এমনি, কিন্তু টাইম নিয়ে আসলে বেশ ভালো হইতো। আমাদের একেবারে হাতে টাইম নাই। তো দেখতে দেখতে যাই আমরা সব ঘুরতে ঘুরতে। গাছপালা সবুজ, মানুষজন আসছে হালকা পাতলা। আসলে এখানে মানে একটু ভিতরের দিকে তো আসলে আসাটা অনেক টাফ, গাড়ি ছাড়া আসলে অনেক টাফ। জারুল ফুল, আর এই বর্ষার মৌসুমে জারুল ফুল অসাধারণ সুন্দর। দেখেন জারুল ফুল যে আমার এত প্রিয় বলার মতো না। তো আমাদের স্কুলে ছিল জারুল ফুল, পার্পল কালারের সেই জারুল ফুল দেখলে মনটা আসলে ভরে যায়। ওয়াও, অনেক সুন্দর জারুল ফুল আছে, কৃষ্ণচূড়া আছে, কাঠগোলাপ আছে। আর এটা কি ফুল জানি না, এটা খুব সুন্দর লাগতেছে দেখতে। আপনারা কতটুকু বুঝতেছেন আমি জানি না। সূর্য হেলে যাচ্ছে, আর বাচ্চা কাচ্চা নিয়ে মানুষজন ঘুরতে বসছে, বেশ ভালো। দেখেন ওই জায়গাটা একটু বসার জায়গা আছে, ভালো, মানুষজন বসে আছে। তা আমাদের সময়ই নাই, আমরা একটু ঘুরে দেখতেই ব্যস্ত আসলে। সুন্দর পথ ধরে আমরা হেঁটে যাচ্ছি, বেশ ভালো লাগতেছে।
দেখো মানুষ এখন সব গোসল করতেছে।
মানুষরা গোসল করতেছে, রিহানের ওইদিকে বেশি নজর। দেখেন লেকের পানিতে গোসল করতেছে মানুষজন। এখানে একটা ডোরেমন ডাস্টবিন, আর সামনে আছে দেখেন রেস্টুরেন্ট আছে, ব্রিউ স্প্ল্যাশ। আমাদের বসুন্ধরা তো একটা আছে ব্রিউ স্প্ল্যাশ। তো বসুন্ধরাটার আসলে আমার খুব বেশি পছন্দ না, কারণ তাদের সার্ভিস আমি খুব ভালো পাই নাই ব্রিউ স্প্ল্যাশের। তো এখানেরটা কেমন ঠিক জানি না। যাই হোক, মানে রেস্টুরেন্ট ভেদে আসলে এটা ভ্যারি করে সার্ভিসটা, খাবার তো সেমই থাকে, সার্ভিসটা ভ্যারি করে। তো সামনে বেশ সুন্দর রায়ানরা এগিয়ে গেছে। ও এটা ওয়াশরুম, তো দেখেন টয়লেট বেশ ভালোই। টাইম কম, রায়ান রিহান খেলবে, খেলার জায়গায় তারা ছুটে গেছে। আর আমি লেকের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে বাতাস খাইতে খাইতে যাইতেছি। দৌড়াইতে হইতেছে মোটামুটি প্রায়, কারণ রায়ান রিহান আগায় গেছে। খুব সুন্দর জায়গা, ভালো লাগতেছে। এখন মনে হচ্ছে না ঢুকে ভুল করি নাই, ভালো একটা সময় কাটবে ইনশাল্লাহ।